সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটা নিয়ে এসেছি, মুখের থুতু বা ছেব কাউকে খাইয়ে বশীকরণ, এটা অনেক ঘৃণ্য একটা বশীকরণ। আমি প্রথমত একটা কথা বলে রাখি, যদি আপনারা শুরুতেই এই ধরনের বশীকরণ কারোর উপর প্রয়োগ করবেন না, তাতে এটা অনেক খারাপভাবে মানুষের উপর মানে ইফেক্ট করে। তো প্রথমত নর্মালি চেষ্টা করবেন, যদি না হয় সেক্ষেত্রে আপনি এই মোক্ষম প্রয়োগটা করতে পারেন। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। কাজ করার পূর্বে অবশ্যই আমার অনুমতি নেবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন আপনার অভিমত। আর ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি ফোনে কথা বলে আপনারা যে কোনো কাজ করাতে পারবেন আমাদের দিয়ে, বশীকরণ, মারানো, চাটান, স্তম্ভন, যাই হোক। তো এটা হচ্ছে ইয়াবুদুহু, এই আয়াতটা দিয়ে প্রথমত ইয়াবুদুহু একশো আটবার বা এক হাজার আটবার জপ করে মুখস্থ করে নেবেন। মুখস্থ কি, এটা একবার পড়লেই মুখস্থ হবে, জাস্ট সিদ্ধ করে নেবেন একশো আট অথবা এক হাজার আট। তারপর শনিবার মঙ্গলবার দিনে একটা বোতলের মধ্যে পানি নেবেন, স্বচ্ছ পানি। স্বচ্ছ পানির মধ্যে ইয়াবুদুহু সাতবার পরে ফু দিবেন ওই পানির মধ্যে। তারপর ওই পানিটা আপনি আপনার মুখে নেবেন, মুখে নিয়ে আপনার মুখের ছেপের সাথে বা থুতুর সাথে মিক্স করবেন। বুঝতে পারতেছেন বিষয়টা কত ভিন্ন, কিন্তু কাউকে বলতে পারবেন না, আপনি যাকে খাওয়াবেন তাকে বলতে পারবেন না, এবং নিয়ত করে নেবেন যে আমি অমুকের ছেলে অমুককে বশীকরণের উদ্দেশ্য করব। তারপর আপনি ওই পানিটা, ওই যে আপনার থুতুটা আবার ওই বোতলের মধ্যে মিশিয়ে তারপরে আপনি তাকে খাতে খেতে দিবেন, যাকে খুশি, ছেলে মেয়েকে, মেয়ে ছেলেকে, স্বামী স্ত্রী, স্ত্রী স্বামীকে, যাকে খুশি করতে পারবেন। তো এটা বশীকরণ খাওয়ানোর সাথে সাথে এক সপ্তাহের মধ্যে আপনি রেজাল্ট পাবেন, গ্যারান্টি দিয়ে দিলাম। কিন্তু এটার বশীকরণের প্রভাবটা কীরকম থাকবে আমি আপনাকে বলি। এটা করার পরে আপনি তাকে দিয়ে যা খুশি তা করতে পারবেন, ভালো করতে পারবেন, খারাপ করতে পারবেন, আপনার যেটা খুশি যেইভাবে প্রয়োগ করার আপনি তাকে সেভাবেই ব্যবহার করতে পারবেন। চাইলে আপনি যদি বিছানায় ডাকেন বিছানায় আসবে, আপনি যদি ভালো কাজ করেন ভালো কাজ করবে, খারাপ কাজ, এক কথায় আপনার প্রতি পুতুলের মতন বশীভূত হয়ে যাবে। সুতরাং বুঝতে পারছেন বিষয়টা কীরকম। তো প্রথমে বলে রাখি, এটা কোনো খারাপ উদ্দেশ্য কেউ প্রয়োগ করবেন না। প্রয়োগের পূর্বে অবশ্যই আমার অনুমতি নেবেন, আমার কারণ জানিয়ে তারপরে আপনারা এটা প্রয়োগ করবেন, ঠিক আছে? এটা একটা কুফরি বশীকরণ, সুতরাং বুঝে শুনে করবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।